আজকে অনেক বেদনাময় দুঃখের কষ্টের কথা বলছি। আমাদের Uttara milestone school and college যে বিমানটি দুর্ঘটনা ঘটেছে, তাতে আমাদের অনেক ছেলে মেয়ে নিহত আহত হয়েছে। আজ তাদেরকে বাঁচানোর জন্য ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে। বাট এখানে আমাদের পজিটিভ নেগেটিভ রক্ত দরকার। দয়া করে যারা রক্ত দিবেন অবশ্যই অবশ্যই ঢাকা মেডিকেল যোগাযোগ করবেন। আপনার এক ব্যাগ রক্তের জন্য একটি মায়ের সন্তান, একটি বাবার সন্তান আজ বেঁচে যাবে।